আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাহরিয়ার আলভী, শুরু করছি আজকের ক্লাসটি। আহ, গত ক্লাসে আমরা যেখানে শেষ করেছি আহ নিঃসরণ পর্যন্ত, তারপর থেকে শুরু করছি। প্রথমে বলে নেই, আমি আসলে আহ, বইটি একদম ডিপলি এবং প্রতিটা লাইন বাই লাইন পড়ানোর চেষ্টা করতেছি, যাতে হচ্ছে আহ, কোনো টপিক বা কোনো কিছু মিস না হয়। পড়তে গেলে হয়তোবা প্রথম দিকে মনে হতে পারে অনেক বেশি পড়াশোনা, কিন্তু আসলে আহ, ভালোভাবে যদি একবার এগুলো রিডিং পড়ে যাওয়া যায় তাহলে বেসিকটা অনেক স্ট্রং হবে, প্রত্যেকটা টপিক ক্লিয়ারলি বোঝা যাবে এবং আহ, এই টপিকটাই ভবিষ্যতে যখন আহ, এই বেসিকটা ভালো হবে, ইন্টারমিডিয়েটে যে টপিকগুলো বুঝতে অনেক সহজ হবে। তাই জন্য একদম লাইন বাই লাইন পড়াচ্ছি এবং লাইন বাই লাইন পড়ানো শেষ হলে যখন আহ, আমরা তারপর শর্ট সাজেশন থেকে শুরু করে সিকিউ এমসিকিউ সলভ এবং আহ, যত রকম সাপোর্ট দেওয়ার দরকার আমি সবকিছুই দিব ইনশাল্লাহ। আমি আশা করছি যে তোমাদের বই সম্পূর্ণভাবে শেষ হবে আমার সাথে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো আজকে আমাদের প্রথম যে টপিক, টপিকটি হচ্ছে মোমবাতির জ্বলন এবং মোমের তিন অবস্থা। এখান থেকে আসলে আমরা বুঝতে পারতেছি কি হবে, মোমবাতি জ্বলবে এবং মোমের তিনটা অবস্থা সম্পর্কে আমরা জানতে পারব। তো প্রথম লাইনে আমাদের কি বলা আছে, মোম কি আর কি, এটাকে ক্লারিফাই করা আছে যে মোম হলো বিভিন্ন রকম হাইড্রোকার্বনের মিশ্রণ। মানে হাইড্রোকার্বন কি, আমরা প্রিভিয়াস চ্যাপ্টারেই দেখেছি যে হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের একটি যৌগ। তো মোম হচ্ছে বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ, মানে এখানে একটা হাইড্রোকার্বন নাই, একাধিক আছে, মানে একের থেকে বেশি হাইড্রোকার্বন, বেশি রকম হাইড্রোকার্বন মিশ্রণ আছে। তো কি বলছে, হাইড্রোজেন এবং কার্বন মিলে গঠিত জৈব যৌগই হচ্ছে হাইড্রোকার্বন। আমি এখানে হচ্ছে গ্রিন মার্ক যেগুলো করেছি এগুলো তোমরা হচ্ছে সংজ্ঞা হিসেবে পড়তে পারো, আর ইয়েলো মার্ক যেগুলো করা এগুলো ইম্পর্টেন্ট লাইন, এগুলো থেকে এমসিকিউ আসতে পারে, তোমরা বিভিন্ন রকম সিকিউতেও কিছু কমন পেতে পারো, কিন্তু গ্রিন মার্ক যেগুলো করা সম্পূর্ণ হচ্ছে একটি সংজ্ঞা। তো যদি কোশ্চেনে আসে যে হাইড্রোকার্বন কাকে বলে, তোমরা এখান থেকে লিখবা যে হাইড্রোজেন এবং কার্বন মিলে গঠিত জৈব যৌগের নামই হচ্ছে হাইড্রোকার্বন। বা আহ, যদি কঠিন মনে হয় তাহলে হাইড্রোজেন এবং কার্বন মিলে গঠিত যৌগই হচ্ছে হাইড্রোকার্বন, জৈব যৌগ যদি না বলতে পারি আমরা। তারপরে কি বলছে যে মোমের জ্বলনে আমরা মোমের কঠিন, তরল, গ্যাসীয় এই তিনটি অবস্থায় দেখতে পাই। মানে একটা মোম যখন জ্বলে তখন আমরা কি দেখতে পাই, এই যে আমরা যদি এই চিত্রটাতেই আমরা যদি খেয়াল করি যে মোম মোম কিন্তু এখানে কঠিন অবস্থায় আছে, এই জায়গাটা যখন আছে এই যে লেখা আছে কঠিন মোম, এখানে কি লেখা আছে যে মোমটা আছে এখানে কঠিন। আর এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু আগুনের শিখাটা যে জ্বলছে তার ঠিক নিচে, তার ঠিক নিচের যে জায়গাটা এখানে তরল মোম, মানে তাপে এই কঠিন মোমটাই এই কঠিন মোমটাই এখানে যে তরলে পরিণত হচ্ছে। আর কিছু পরিমাণ মোম একদম এইখানটায়, এই যে শিখার এই জায়গাটায় কি হবে, এই মোমটা পুড়ে বাষ্পীভূত হবে, মানে এখান থেকে বাষ্পীভূত হয়ে উড়ে যাবে। তো এইখানে হচ্ছে যে এই যে সুতায় আগুন লাগলে সুতার চারদিকে হাইড্রোকার্বন অণুগুলো তাপে গলে তরলে পরিণত হয় এবং প্রথমে বাষ্পে পরিণত হয়। আবার এই বাষ্পগুলো আবার কি হয়, আহ, ঘনীভূত হয়ে এখানে কিছুটা তরলে পরিণত হয়। তরল মোমের কিছু অংশ ঠান্ডা হয়ে এই যে কঠিন মোমে পরিণত হয়। অর্থাৎ তাপের প্রভাবে মোমের কঠিন, তরল, গ্যাসীয় এই তিন অবস্থায় আমরা অস্তিত্ব পাই। মানে একটা মোম যখন জ্বলে তখন একসাথে তিনটি অবস্থায় আসলে উপস্থিত থাকে। তারপর আমরা যদি দে- দেখি গলন এবং স্ফুটন, মানে এই দুটি টার্ম সম্পর্কে আমরা এখন জানব যে গলন কি, স্ফুটন কি। তো প্রথমে আমাদের এই যে যে লাইনগুলো আছে এটি আসলে গলনের সংজ্ঞা, এই গলনাঙ্কের সংজ্ঞা, যে তাপ প্রয়োগে কোনো কঠিন পদার্থ থেকে যদি তরলে রূপান্তরিত হয় এই প্রক্রিয়াকে বলতেছে গলন। মানে একটা কঠিন পদার্থ আছে, সেটাকে যদি আমরা তাপ দিতে থাকি তো একটা সময় দেখা যাচ্ছে যে পদার্থটা আর কঠিন নাই, পদার্থটা তখন কি হয়ে যাচ্ছে? তরল। তো এই ক- কঠিন থেকে তরলে পরিণত হওয়ার যে প্রক্রিয়া এটা হচ্ছে গলন। আর যে তাপমাত্রায়, মানে যে তাপমাত্রায় গলনটা ঘটবে, গলন কিন্তু যে আহ, শুরু তাপমাত্রায় ঘটে যাবে এরকম না, মানে দিতে দিতে তাপ দিতে দিতে একটা পর্যায়ে একটা তাপমাত্রা যখন পৌঁছাবে তখন যায় সেটা গলে যাবে। তো এই যে যে বলা আছে সংজ্ঞায় এক বায়ুমণ্ডলীয় চাপে, মানে আমাদের চারিপাশে কিন্তু বায়ুমণ্ডল চাপ দিচ্ছে আমাদের, তো এক বায়ুমণ্ডলীয় চাপে, এটা একটি একক, এক অ্যাটমসফিয়ারিক প্রেসার বা এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে আমরা কি বলতেছি? সেই পদার্থের গলনাঙ্ক, মানে সেই পদার্থের গলনাঙ্ক। তার মানে কি বুঝতেছি যে একটা পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক একটাই, এবং এই ছাড়া অন্যান্য পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক ভ্যারি করবে। যদি এই যে এখানে আমরা দেখি যে প্রত্যেক বিশুদ্ধ কঠিন পদার্থের একটি নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, এর মানে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা পদার্থ নিজস্ব গলনাঙ্ক থাকে, সেই তাপমাত্রায় পৌঁছালেই সেই পদার্থটি কঠিন থেকে তরলে পরিণত হয়। যেমন এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। আমরা কিন্তু সবসময় জানতাম বা পড়ে আসছি যে জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফ পানিতে পরিণত হয়। তার মানে কি, এই যে যে পানির যে গলনাঙ্ক বা বরফের যে গলনাঙ্ক সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং এক বায়ুমণ্ডলীয় চাপে। আবার যদি আমরা দেখি তাপ প্রয়োগের ফলে তরলকে যদি গ্যাসে রূপান্তর করা হয় সেটা হচ্ছে স্ফুটন। মানে একটা তরল পদার্থ আমরা তাপ প্রয়োগ করতে করতে একটা নির্দিষ্ট তাপমাত্রা পৌঁছালে যখন সেটা ফুটতে শুরু করে এবং তা গ্যাসে পরিণত হতে থাকে তখন সেটা হচ্ছে স্ফুটন। তো একই রকম সংজ্ঞা, এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় পরিণত হয় তাকে আমরা কি বলতেছি? স্ফুটনাঙ্ক। মানে স্ফুটনাঙ্ক আর গলনাঙ্কের মধ্যে পার্থক্য কি? একই, যে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় এক জায়গায় হচ্ছে কঠিন পদার্থ তরলে পরিণত হচ্ছে, আরেক জায়গায় হচ্ছে তরল পদার্থ বায়বীয় বায়বীয় বা গ্যাসে পরিণত হচ্ছে, এইটাই হচ্ছে মেইন তফাৎ। তো এই প্রত্যেক বিশুদ্ধ পদার্থের ক্ষেত্রে একই যে স্ফুটনাঙ্ক নির্দিষ্ট, এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন পানি পৌঁছায় তখন পানি কি হয়? তরল থেকে ধীরে ধীরে গ্যাসে পরিণত হয়।
আর এই স্ফুটন যেটা হচ্ছে এর বিপরীতটাই হচ্ছে ঘনীভবন। ঘনীভবন তার মানে কি? এর বিপরীত যদি হয় ঘনীভবন, তার মানে এই লাইন থেকে আমরা কি বুঝতেছি যে তরল থেকে গ্যাসে পরিণত হওয়া যদি হয় স্ফুটন, তাহলে এর যদি বিপরীত হয় তার মানে কি হবে? গ্যাস থেকে অবশ্যই তরলে পরিণত হবে। তার মানে কি হচ্ছে স্ফুটনের জন্য তাপ দিতে হয় আর ঘনীভবনের ক্ষেত্রে তাপ সরিয়ে নিতে হয়। মানে আমরা যদি তাপ দিতে দিতে একটা পদার্থকে আহ, তরল থেকে বায়ু- আহ, বাতাসে বাষ্পে পরিণত করতে পারি, তাহলে অবশ্যই বাষ্পকে ধীরে ধীরে তাপ হ্রাস করলে ধীরে ধীরে বাষ্পটি আবার পানিতে পরিণত হবে বা তরলে পরিণত হবে। তো এটাই বোঝাচ্ছে যে স্ফুটনের বিপরীত হয় ঘনীভবন, এবং স্ফুটনের ক্ষেত্রে যেমন তাপ দিতে হয় ঘনীভবনের তেমন তাপ সরিয়ে নিতে হয়। তো এখানে যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, আহ যদি আমরা বিশুদ্ধ কঠিন পদার্থকে নিয়ে এর গলনাঙ্ক বের করতে চাই তাহলে কি করতে হবে? আমরা এখানে যে চিত্রতে চিন্তা করি যে আমরা আসলে যদি একটি ওয়াচ গ্লাসের উপরে কিছু পরিমাণ ইউরিয়া নেই এবং ইউরিয়ার সাথে একটা যদি আমরা থার্মোমিটার এখানে স্থাপন করি এবং তাপ দিতে থাকি, তো তাপ পেতে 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 আমরা থার্মোমিটার দিকে যদি লক্ষ্য রাখি, একটা সময় যখন দেখব যে ইউরিয়া আসলে তার অবস্থা পরিবর্তন করছে, ইউরিয়া সার গলবে আর কি, যখন কঠিন পদার্থ আছে তাই তার অবস্থা পরিবর্তন করে কি করবে, কঠিন থেকে তরলে পরিণত হতে থাকবে, তখন এটা আমরা কি ধরবো? গলনাঙ্ক। তখন আমরা যে বা- যখন থার্মোমিটার যে রিডিংটা দেখব, যে তাপমাত্রা দেখব, তা হবে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রায় ইউরিয়া গলতে শুরু করবে। তার মানে কি, যখন গলতে শুরু করে তারে আমরা কি পড়েছি, যখন একটি পদার্থ গলতে শুরু করে সেটা তার গলনাঙ্ক, তার মানে একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ইউরিয়ার গলনাঙ্ক। আবার যেসব জিনিস আসলে মিশ্রণ, যেমন মোম হচ্ছে কিছু জিনিসের মিশ্রণ, তো আমরা আগে কি পড়েছি আমরা যে প্রত্যেকটা পদার্থের আলাদা আলাদা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক থাকে, কিন্তু যখন মিশ্রণ হবে তখন কি একটা নির্দিষ্ট তাপমাত্রা দেখাতে পারবে? পারবে না। কারণ ধরো যখন আমরা দুই বন্ধু কোথাও যাই, দুইজনের যদি মতের পার্থক্য হয় তাহলে কি তারা আহ, যে কোনো একটা জিনিস স্থির হতে পারে? তখন যে কোনো একটা জিনিস যখন যে কোনো একটা জায়গায় স্থির হতে পারে না, কারণ কি যখন একটা জায়গার বিষয়ে একজন বলে তখন আরেকজন তার বিরোধিতা করে, আবার আরেকজন যে যেটা বলে আরেকজন তার বিরোধিতা করে। সেরকম যে মোম যেহেতু একাধিক পদার্থের মিশ্রণ, তাহলে কি হবে, একটি পদার্থ যদি একশো ডিগ্রি সেলসিয়াস দেখায় তার গলনাঙ্ক, আরেকটি পদার্থ যদি দেখায় তার সত্তর ডিগ্রি, তখন কিন্তু তাদের ভিতরে কি হবে, যে একটা নির্দিষ্ট তাপমাত্রা দেখানো সম্ভব না। তখন কি হবে, সত্তর থেকে একশো ডিগ্রি, মানে একটা আমরা কি দেখব, রেঞ্জ পাবো, একটা রেঞ্জের ভিতরে দেখব যে তাদের তাপমাত্রা পরিবর্তন হচ্ছে। যেমন এই যে মোমকে চূর্ণ করে পাউডার বা গুঁড়ায় পরিণত করে যদি আমরা সেম ভাবে একটা থার্মোমিটার দেই, থার্মোমিটার দিয়ে যদি তাপ দিতে থাকি, কি হবে, একটি নির্দিষ্ট তাপমান মোম না গলে তাপমাত্রা একটি পরিসর থাকবে। এই যে তাপমাত্রা কি হবে পরিসর, মানে একদম যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় মোম গলবে এটা না, মোম একটা তা- পরিসরে গলবে। মানে ধরো একটা তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সে গলা শুরু করবে, ধীরে ধীরে একশো পর্যন্ত সে গলতেই থাকবে। কিন্তু অন্য যে কোনো যেগুলো পদার্থ মিশ্রণ না, নির্দিষ্ট পদার্থ, সেগুলো কি হবে, যদি পঞ্চাশ ডিগ্রিতে গলা শুরু করে তার সম্পূর্ণ শেষ কণা গলা পর্যন্ত তার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি থাকবে। আবার যদি দেখি অবিশুদ্ধ পদার্থ, যেটা অবিশুদ্ধ মানে এই যে দেখো যে এটা যে মিশ্রণ, তো মিশ্রণের ক্ষেত্রে যদি একটা রেঞ্জ দেখা যায় এবং একক তাপমাত্রা না দেখা যায় তাহলে মিশ্রণ মিশ্রণ এই অবিশুদ্ধ পদার্থ কি, সেটাও কিন্তু একরকম মিশ্রণ, যে বিশুদ্ধ পদার্থের সাথে অন্য কোনো কিছু একটা মিশ্রণ। অবিশুদ্ধ বলতে খারাপ হবে এমন না, যে ভালো কিছু যদি মিশ্রিত থাকে তার মানে কি সেটা অবিশুদ্ধ হয়ে যায় তখন।
তো অবিশুদ্ধ পদার্থের গলনাঙ্ক বিশুদ্ধ পদার্থের থেকে কম হয়। কারণ কি হয় যে অবিশুদ্ধ অন্য পদার্থটার যদি গলনাঙ্ক কম থাকে এবং এই পদার্থের গলনাঙ্ক যদি বেশি থাকে, তো অবিশুদ্ধ পদার্থগুলো কিন্তু আগেই গলা শুরু করে। তো অবিশুদ্ধ পদার্থের আহ, গলনাঙ্ক কম হয় আর স্ফুটনাঙ্ক বেশি হয়ে যায়। তো মিশ্র পদার্থের সুনির্দিষ্ট কোনো গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক থাকে না। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা মনে রাখবা যে অবিশুদ্ধ পদার্থের নির্দিষ্ট কোনো গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক থাকে না। তারপরে আমরা যদি দেখি যে বিশুদ্ধ কঠিন পদার্থের একটি নির্দিষ্ট গলনাঙ্ক যেহেতু থাকে, তো কঠিন পদার্থের গলনাঙ্ক ছাড়া অন্য কোনো তাপমাত্রায় গলেছে কিনা সেটা ধরে নিতে হবে বিশুদ্ধ পদার্থ নয়। মানে আমরা যদি জানি যে পানির আহ, গলনাঙ্ক, ইয়া বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, এখন যদি আমরা দেখি যে এটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলছে না, পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলছে, তার মানে কি অবশ্যই এটা অবিশুদ্ধ, এখানে কিছু মিশ্রণ আছে। তো এইভাবে আসলে বিশুদ্ধতা অবিশুদ্ধতা অনেক সময় নির্ধারণ করা হয়। তো এক বায়ুমণ্ডলের চাপে বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত আমরা জানি, একশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। এটা একটা এমসিকিউ আসতে পারে যে সালফারের গলনাঙ্ক কত, একশো উনিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু কোন সালফারের নমুনা যদি গলনাঙ্ক নির্ণয় করার সময় দেখা যায় যে একশো উনিশ ডিগ্রি সেলসিয়াস থেকে কম তাপমাত্রায় গলছে, তখন কি হবে, সালফারটা বিশুদ্ধ নয়, এটা আমরা ধরে নেব। তার মানে কি আমরা বিশুদ্ধ অবিশুদ্ধতাও কিন্তু এই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক থেকে নির্দেশ ইয়া, কি যেন নির্ধারণ করতে পারি। যে তরল পদার্থ স্ফুটনাঙ্ক নির্ণয় করতে হবে তা যদি আমরা ধরে নিই তরল পদার্থ যেমন পানি, পানি একটি বিকার নিয়ে যদি একটি থার্মোমিটার যুক্ত করে বুনসেল বার্নার দিয়ে উত্তপ্ত করতে থাকি, যে স্বাভাবিক আগের মতো প্রসেস যে আমরা তাপ যদি দিতে থাকি, আহ তখন কি হবে যে পানি একটা তাপমাত্রায় যে কি হবে ফুটতে থাকবে। তার স্ফুটনাঙ্ক যদি সেম টু সেম একশো ডিগ্রি সমস্ত পানি বাষ্পে পরিণত হয়, যদি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি পানি আহ, বাষ্পীভূত হয়, যেটা তার স্বাভাবিক হওয়া উচিত, তখন আমরা ধরে নেব কি পানিটা বিশুদ্ধ। কিন্তু যদি এই কোনো তরলে যদি ভেজাল মিশ্রিত থাকে তখন উস- স্ফুটনাঙ্ক ব্যতীত ভিন্ন তাপমাত্রায় ফুটতে থাকে। তখন এই যে পানিতে যদি তখন আমাদের যদি কোনো রকম আহ, অপদ্রব্য মিশ্রিত থাকতো তাহলে কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আর সেটা ফুটতো না, সেটা আহ, এর থেকে বেশি তাপমাত্রায় যে ফুটতে শুরু করতো, তখন আমরা বুঝে নিতাম যে পানিটা আসলে বিশুদ্ধ নয়। এই যে যদি আমরা পানিতে সামান্য পরিমাণ অ্যালকোহল যোগ করি, মানে আমরা যদি একটা অপদ্রব্য হিসেবে অ্যালকোহল যোগ করি পানির সাথে, এটা কিন্তু স্বাভাবিকভাবে দেখে বোঝার কোনো উপায় নাই, কিন্তু আমরা যখন এটা স্ফুটনাঙ্ক টেস্ট করব তখন দেখা যাবে কি পানি আর ওই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতেছে না, তখনই আমরা বুঝতে পারব যে পানিতে কিছু একটা অপদ্রব্য মিশ্রিত আছে। তো বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তাও নির্ণয় করতে পারব আসলে আমরা। আর এই চিত্রতে যেমন আমাদের যে প্রত্যেকটা এলিমেন্টগুলোর নাম দেওয়া আছে, এগুলো আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে থাকে, অনেক সময় আবার ছবি দিয়ে এমসিকিউতে আসতে পারে। তো আমরা আসলে মনে রাখব এই যে যে আহ, আগুন জ্বালানোর যে মোমবাতির মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আসলে বুনসেল বার্নার। এখান থেকে গ্যাস আসে এবং এখানে আসলে আগুন আহ, দেওয়া হয় এবং আগুনের মাধ্যমে তাপ প্রদান করা হয়। ত্রিপদী স্ট্যান্ড, তিন পা থাকে এই একটি স্ট্যান্ড, এর উপর একটা তার জালি দেওয়া হয়, তার উপরে বিকার স্থাপন করা হয়। বিকার হচ্ছে এই যে যে পাত্রটি, এর ভিতরে পানি দেওয়া হচ্ছে। আর এই যে থার্মোমিটার আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ক্লাম্প, ক্লাম্প আর এই স্ট্যান্ড, স্ট্যান্ডের সাথে ক্লাম্প দিয়ে থার্মোমিটারকে পানির ভিতরে নিমজ্জিত করা হচ্ছে।
গলন ও স্ফুটনের সময় তাপ দেওয়া হলে আসলে তাপমাত্রা পরিবর্তন হয় না। এই যে এই জিনিসটা এই জিনিসটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যে আসলে গলন এবং স্ফুটনের সময় তাপ যদি দিতেই থাকি আমরা, দেখতে পারব একটা টাইম কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত এর কোনো তাপমাত্রা পরিবর্তন হবে না। এটাকে বলা হচ্ছে সুপ্ত তাপ। সুপ্ত তাপ হচ্ছে যে যেই তাপটা একটা পদার্থের অবস্থার পরিণত পরিবর্তন করে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন করে না, তাকে হচ্ছে আমরা সুপ্ত তাপ বলব। তো সুপ্ত তাপই আসলে এখানে কাজ করে। ধরো আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন বরফ গলতে শুরু করবে, তখন কি আহ, বরফ কিন্তু গলতেছে, তার মানে এখানে আহ, তরল পদার্থ আছে আবার কঠিন পদার্থ আছে, দুইটা পদার্থই আছে, তখন কিন্তু তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস। আবার যখন এই পানিটা এই বরফটা ধীরে ধীরে গলতে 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 একদম শেষ পর্যায়ে আসবে, যখন একদম সম্পূর্ণ বরফ গলে পানিতে পরিণত হবে, তখনও কিন্তু ঠিকই এর তাপমাত্রা সে জিরো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। তার মানে কি, এই যে যে তাপ দেওয়া হলো এর মাঝখানে, এই তাপ কি হলো? এই তাপ আসলে আহ পদার্থ কর্তৃক শোষিত হচ্ছে, যে পদার্থ শোষণ করতেছে, এই তাপটা পদার্থ শোষণ করে নিজের অবস্থার পরিবর্তন করতেছে, কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না। যখন জিরো ডিগ্রি সেলসিয়াসে সম্পূর্ণ বরফ গলে আহ, পানিতে পরিণত হয়ে যাবে, তখন কি হবে? এটার আবার তাপমাত্রা ধীরে ধীরে রেজ করতে থাকবে, কারণ তখন আর অবস্থার পরিবর্তন হওয়ার নেই, সম্পূর্ণ আহ, কঠিন পদার্থ আসলে তখন পানিতে পরিণত, তরল পদার্থে পরিণত হয়ে গেছে। তো এই যে লেখা আছে যে তাপ দেওয়া হয় তখন পদার্থটির অবস্থার পরিবর্তন করে, অর্থাৎ কঠিন থেকে তরল কিংবা তরল থেকে গ্যাসে পরিণত হয়। এই যে তার অবস্থার পরিবর্তন করে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন করে না। কয়েক টুকরা বরফ একটি বিকারে নিয়ে যদি ধীরে ধীরে আমরা তাপ প্রদান করি, তখন দেখা যাবে কি থার্মোমিটার সাহায্যে সারাক্ষণ তাপমাত্রা, ও সারাক্ষণ এই তাপমাত্রা পরিমাপ করা হলো। আহ, মানে এটা একটা পরীক্ষা দেওয়া হয়েছে যে কয়েক টুকরা বরফ যদি আমরা বিকারে নিয়ে ধীরে ধীরে তাপ দিই এবং এর ইনিশিয়াল তাপমাত্রা, শুরুর তাপমাত্রা যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, এটা আসলে ধীরে ধীরে কি রকম পরিবর্তন হবে সেটা আমরা যদি একটা গ্রাফ আঁকি তাহলে আমরা দেখতে পারব। এই গ্রাফে যদি আমরা দেখি যে এই যে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আহ, আহ, কিছু বরফকে আমরা তাপমাত্রা তাপ দি- দিতে শুরু করেছি এবং এর কি হয়েছে, তো মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে ধীরে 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 এর তাপমাত্রা বাড়ছে। তাপমাত্রা বাড়তে বাড়তে কি হলো, এ পয়েন্টে যে কি হইল, এর অবস্থার পরিবর্তন হলো, মানে এই বরফ থেকে এই এতে যখন গেছে তখন বরফ এ, পানিতে পরিণত হওয়া শুরু হয়েছে। পানিতে যখন পরিণত শুরু হয়েছে তখন কিন্তু এখানে বরফ এবং পানি দুইটাই উপস্থিত এ পয়েন্টে। এবং কি হয়েছে এই সময়, এই যে বরফের গলনাঙ্ক রেখা, এইখানে কিন্তু বরফ গলতেছে বা তাপমাত্রা পরিবর্তন হচ্ছে না, কিন্তু অবস্থার পরিণত হচ্ছে, মানে এখানে কিন্তু বরফ এবং পানি দুইটাই আছে। তো ধীরে ধীরে যখন এই কার্ভটা বিতে যা পৌঁছাবে তখন কি হইতেছে, শুধুমাত্র তখন সেখানে পানি উপস্থিত, কারণ বরফ কিন্তু ততক্ষণে শেষ হয়ে গেছে, ততক্ষণে বরফ কিন্তু শেষ। বরফ শেষ হওয়ার পরে আবার আহ, তাপ দিতে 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 কিন্তু তাপমাত্রা রেজ করতেছে, তাপমাত্রা বাড়তে বাড়তে সি পয়েন্টে যে বি থেকে সি পর্যন্ত কিন্তু সম্পূর্ণ সময় ছিল পানিটা পানিই ছিল। তো একশো ডিগ্রি সেলসিয়াসে যখন সি পয়েন্টে পৌঁছায় তখন কি হয়, পানি বাষ্প হওয়া শুরু হয়। পানি বাষ্প হওয়া শুরু হয় বলতে তখন কি হবে, পানি এবং বাষ্প দুইটাই উপস্থিত থাকবে সি পয়েন্ট। পানি এবং বাষ্প দুইটাই আছে এবং এখানে কি হচ্ছে, পদার্থের অবস্থার পরিবর্তন হচ্ছে। তো অবস্থার পরিবর্তন যখন হচ্ছে তখন সি থেকে ডি পর্যন্ত ধীরে ধীরে ক্রমান্বয়ে অবস্থার পরিবর্তন হইতেই আছে, হইতেই আছে, হইতে আছে। অবস্থার পরিবর্তন হইতে হইতে কি হচ্ছে, পানি বাষ্পে পরিণত হচ্ছে। পানি আর বাষ্প এখানে দুই উপস্থিত, পানি বাষ্প পানি বাষ্প পানি বাষ্প উপস্থিত থাকতে থাকতে ডিতে যে আর কোনো পানি অবশিষ্ট নেই, সম্পূর্ণ পানি তখন কি হলো, জলীয় বাষ্প পরিণত হয়ে গেল।
এইটাই হচ্ছে আহ, বরফের তাপ প্রদানের লেখচিত্র, মানে বরফকে তাপ দিতে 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 ফাইনাল স্টেজে জলীয় বাষ্পে যখন পরিণত হলো এর কি কার্ভগুলো এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই রেখা, মানে এক্স এক্সিস বরাবর আমরা সময় এবং ওয়াই এক্সিস বরাবর আমরা তাপমাত্রা দিয়েছি এখানে। তো এখানে এটাই বর্ণনা করা আছে আমি যা বললাম যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে পরিণত হওয়া শুরু করে এবং এটা হচ্ছে বরফের গলনাঙ্ক। তার মানে কি, এই যে এই সি পয়েন্ট হচ্ছে, এ পয়েন্ট হচ্ছে বরফের গলনাঙ্ক এবং আহ, এই যে যে সি পয়েন্ট এটা হচ্ছে বরফের ইস- স্ফুন- ইয়ে, পানির স্ফুটনাঙ্ক। তো একশো ডিগ্রি সেলসিয়াস এই যে পানির স্ফুটনাঙ্ক, এগুলোই বলা আছে। তো আবার যদি আমরা এটাকে কি করি, এটাকে যদি আমরা উল্টা ভাবে নেই যে আমরা ওই বাষ্পকে যদি আবার তাপমাত্রা হ্রাস করতে থাকি তখন কি হবে, তখন কি হবে, এই যে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্পকে আমরা যখন তাপমাত্রা হ্রাস করতেছি ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস হইতে একশো ডিগ্রি সেলসিয়াস কি হবে, বাষ্প এবং পানি দুইটাই পরিণত হবে, মানে জলীয় বাষ্প পানিতে পরিণত হবে ধীরে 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 ধীরে। এই বাষ্প কমতে থাকবে, পানি বাড়তে থাকবে, বাড়তে বাড়তে যখন এই পয়েন্টে আসবে তখন কি হবে, বাষ্প এবং পানি দুইটাই থাকবে। এবং এ- এই পয়েন্টে যখন তখন বাষ্প সম্পূর্ণভাবে পানিতে পরিণত হবে। এই পয়েন্ট থেকে শুরু করে পানি ধীরে ধীরে তার তাপমাত্রা হ্রাস করতে করতে এই জায়গায় এসে বরফ হওয়া শুরু হবে, জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফ। তার মানে এইগুলো কি ঘনীভবন, যে এখানে বাষ্প ঘনীভূত হয়ে এখানে কি হচ্ছে পানিতে পরিণত হচ্ছে, আর এই পানি এখানে ঘনীভূত হয়ে আহ, বরফে পরিণত হচ্ছে এবং এই বরফ ধীরে ধীরে এই যে পানি এবং বরফ এখানে দুইটাই উপস্থিত থাকে, থাকতে থাকতে এই পয়েন্টে এসে সম্পূর্ণ বরফে পরিণত হবে এবং ধীরে ধীরে এই বরফের তাপমাত্রা হ্রাস করতে থাকবে। এই যে এখানে এটাই বর্ণনা করা আছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পকে তাপ কমিয়ে যখন একশো ডিগ্রিতে আনা হচ্ছে তখন হচ্ছে কি হইতেছে, জলীয় বাষ্প পানিতে পরিণত হচ্ছে এবং পানির তাপমাত্রা তখন একশো ডিগ্রি সেলসিয়াস এবং এই পানিকে আরও ঠান্ডা করতে করতে যখন জিরো ডিগ্রি সেলসিয়াস আসতেছে তখন বরফে পরিণত হচ্ছে এবং বরফকে আরও ধীরে ধীরে তাপমাত্রা কমালে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলে আসতেছে। আর এরপরে যদি আমরা পড়ি পাতন এবং ঊর্ধ্বপাতন, ঠিক আছে, এরপরে আমরা যদি এখানে দেখি যে পাতন এবং ঊর্ধ্বপাতন, পাতন ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে আমরা যদি দেখি যে ডিস্টিলেশন অ্যান্ড সাবলিমেশন, তো এখানে আমরা যদি এখানে সবুজ মার্ক করা আছে, আমি আসলে সংজ্ঞাগুলো সবুজ মার্ক করে দিয়েছি তোমাদের জন্য, যে কোনো তরল পদার্থ থেকে যদি আমরা তাপ প্রদান করি ওই পদার্থে বাষ্প পরিণত হওয়াকে আমরা কি বলতেছি বাষ্পীভবন, এর আগে আমরা পড়েছি। আবার যদি উক্ত বাষ্পকে আমরা শীতল করতে থাকি তখন সেটা হচ্ছে ঘনীভবন। ঠিক আছে, মানে বাষ্পীভবন ঘনীভবন একে অপরের বিপরীত। আর যদি কোনো তরল পদার্থ থেকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করি, মানে প্রথমে আমরা যদি এটাকে বাষ্পে পরিণত করি, উম, এটাকে আমরা একটু রেড মার্ক করি, যদি আমরা প্রথমে বাষ্পে পরিণত করি, হ্যাঁ হ্যাঁ, খুব বাজে হয়ে যাচ্ছে দেখতে, এটাকে আমরা মুছে নেই প্রথম। আহ, হ্যাঁ, কোন তরল পদার্থ থেকে তাপ প্রদান করে আমরা যদি প্রথমে বাষ্প পরিণত করি এবং পুনরায় তাকে কি করি, আহ তরলে পরিণত করি, তখন তাকে আমরা পাতন বলছি। মানে প্রথমে আসলে আমরা কি কি করব, কঠিন- এ, তাপ প্রদান করে বাষ্প পরিণত করব এবং বাষ্পকে পরে আবার তরলে পরিণত করব, এটা হচ্ছে পাতন। এই যে পাতন ইকুয়াল টু বাষ্পীভবন প্লাস ঘনীভবন, মানে প্রথমে আমরা বাষ্পে পরিণত করব এবং ওই বাষ্পকে আবার ইয়া, ঘনীভূত করে তরলে পরিণত করব, এটাই হচ্ছে পাতন।
তার মানে কি হলো যে আমরা যদি কোনো ও, পানিকে ফুটাতে থাকি, ফুটাতে ফুটাতে যে বাষ্প হবে সেই বাষ্পকে ঠান্ডা করে যদি আবার আমরা পানিতে নিয়ে আসি তাহলে সেটা হচ্ছে পাতন। এবং এই পান- পাতন প্রক্রিয়ায় কিন্তু আহ, পানি পরিশুদ্ধ করা হয়, কারণ বাষ্প যখন হয় পানি তখন কিন্তু বিশুদ্ধ আহ, পানি তখন বাষ্পীভূত হয় এবং এই বিশুদ্ধ যে বাষ্প থাকে বাষ্পটাকে আমরা যদি ঠান্ডা করে পানিতে তৈরি পাতনের মাধ্যমে যদি পানি নিয়ে আসি, সে পানিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয়। তো যে প্রক্রিয়া কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করা হলে সেগুলো তরল পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, ঊর্ধ্বপাতন বলে। ঊর্ধ্বপাতন এটা খুব একটা ইম্পর্টেন্ট যে আমরা যদি আমরা স্বাভাবিকভাবে কি দেখছি যে কোনো কঠিন পদার্থকে আমরা যখন তাপ দিই কঠিন পদার্থ ধীরে ধীরে কি হয়, তরল হয় এবং তরল পদার্থ আবার ধীরে ধীরে বাষ্প হয়। কিন্তু যদি মাঝের স্টেজটুকু না হয়, যে তরলের যদি আমরা কোনো অবস্থায় না দেখি, তখন সেটা আমরা ধরে নেব ঊর্ধ্বপাতন। আহ, এই পদার্থগুলো খুবই ইন্টারেস্টিং, কারণ এদেরকে আসলে যখন আমরা তাপ দিব ডাইরেক্ট এরা হচ্ছে যে আহ, বাষ্পে পরিণত হয়ে যাবে, আমরা ধরা ছোঁয়ার বাইরে আর কি একরকম। তো এরা আসলে আমাদের তখন হাতে থাকবে না। তার মানে কি হচ্ছে, এরা এরা আহ, বাষ্পীভূত হচ্ছে একদম কঠিন থেকে সরাসরি। তো এদেরকে আমরা বলব ঊর্ধ্বপাতন, বা এই প্রক্রিয়াটা হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। তো আমরা যদি দেখি নিশাদল, এনএইচ ফোর সিএল, কর্পূর, ন্যাপথালিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড। এই যে কঠিন কার্বন ডাইঅক্সাইড কিন্তু ব্যবহার আছে, যেখানে বড় বড় পার্সেল বিদেশে যখন প্রেরণ করা হয় কোনো কিছু, তখন এরকম কঠিন কার্বন ডাইঅক্সাইড চারপাশে দিয়ে পাঠানো হয়। কারণ কঠিন কার্বন ডাইঅক্সাইড কি করে, ঠান্ডা থাকে। এবং এই মানে এটাকে আমরা বলি ড্রাই আইস বলা হয়। কঠিন কার্বন ডাইঅক্সাইডকে কিন্তু ড্রাই আইস বলা হয়, মানে শুকনা আইস। কীভাবে কেন শুকনা বরফ বলা হয়? কারণ কার্বন ডাইঅক্সাইড কি হয় যখন আহ, বরফ থাকে, এটিকে এটি দিয়ে যদি কোনো কিছু প্যাক করা হয়, তো এটা যখন ধীরে ধীরে গলতে থাকে, মানে যখন তাপ পায় তখন কি হয়, কার্বন ডাইঅক্সাইড একদম কঠিন থেকে ডিরেক্ট বাষ্পে পরিণত হয়, ডিরেক্ট বাষ্প হয়ে আসলে উড়ে চলে যায়। তো এখানে আসলে পানির কোনো একটা আহ, তারা স্টেজ তৈরি করে না, তরল কোনো স্টেজ তৈরি করে না। তার মানে কি হয়, পার্সেলগুলো আসলে পানির লিকেজ বা তরল কোনো লিকেজ তৈরি হয় না। তো এটা আসলে ইন্টারন্যাশনাল যে প্যাকেজগুলো বা আহ, বিভিন্ন মেডিকেল পারপাস ইউজ করা হয় ড্রাই আইস, সেটা হচ্ছে কঠিন carbon dioxide। Iodine, aluminium chloride, এই পদার্থগুলো আসলে তাপ প্রদান করলে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং এই পদার্থগুলো ঊর্ধ্বপাতিত পদার্থ। ঠিক আছে। তো আমরা এখানে যদি একটা এক্সাম্পল দেখি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটি ঊর্ধ্বপাতী পদার্থ, এখন এটাকে যদি আমরা কি করি, আহ একটি পাত্রের ভিতর, বদ্ধ পাত্রের মধ্যে নেই, নিয়ে যদি তাপ প্রদান করতে থাকি, এটা কি হবে, সরাসরি বাষ্পে পরিণত হয়ে যাবে। এবং এটা যে বাষ্পে পরিণত হচ্ছে সরাসরি, এটা বোঝার জন্য আমরা কি উপরে যদি একটা ঢাকনা দিই, ঢাকনার উপরে যদি কিছু পরিমাণ বরফ দিই, তখন কি হবে, এখান থেকে কঠিন পদার্থটা, এই কঠিন পদার্থ এখান থেকে ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে এখানে যাবে। এখানে যাওয়ার পরে কি হবে, এখানে যখন ঠান্ডা পাবে তখন আবার ঘনীভূত হয়ে যাবে, ঘনীভূত হয়ে ডাইরেক্ট হচ্ছে কঠিনে পরিণত হবে এই জায়গায়। তখন কিন্তু আর মাঝখানে কোথাও আমরা তরল পাবো না। এই যে এখানে সেটা চিত্রটা দেখানো হয়েছে, এই যে যে আমরা যদি এখানে তাপ প্রদান করতে থাকি এই পদার্থগুলো কি করবে, উড়তে উড়ে যাবে, মানে গ্যাস হয়ে উড়ে যাবে। তো এখানে যদি তরল হইতো, তরল হইলে কিন্তু এখানে পড়ে থাকতো, কিন্তু তরল হয় না, ডিরেক্ট উড়ে যায়। উড়ে যায় এইখানে আবার এই যে যে বরফের মাধ্যমে ঘনীভূত হয়ে এইখানে আবার তখন কঠিন পদার্থ তৈরি করে। তার মানে কি কঠিন এবং বায়বীয়, কঠিন বায়বীয়, কঠিন বায়বীয়, এখানে কঠিন বায়বীয় কঠিন। তার মানে এর ভিতরে কিন্তু তরলের কোনো স্টেজ দেখতেছেন, তার মানে এগুলো ঊর্ধ্বপাতন এর একটা এক্সাম্পল। নিষাদন বা অ্যামোনিয়াম ক্লোরাইড এগুলো হচ্ছে খাবার লবণের সাথে যদি মিশ্রিত থাকে তো ঊর্ধ্বপাতনের মধ্যে আমরা আলাদা করতে পারব। মানে কি এখন যদি এখানে আমাদের আহ, এই যে নি- ঊর্ধ্বপাতী পদার্থ এবং লবণ থাকতো, তাহলে লবণ কিন্তু ঊর্ধ্বপাতী না। তাহলে আমরা যদি তাপ দিই তখন কি হবে? এই যে যে ঊর্ধ্বপাতী পদার্থটা এটা উড়ে যাবে। তো আমরা যদি উপরে ঢাকনাটা না দিতাম তাহলে কিন্তু এটা উড়ে চলে যেত। তখন কি হতো? তখন হচ্ছে এখানে কিন্তু শুধু লবণ পড়ে থাকতো। তার মানে কি লবণ থেকে আমরা এই পদার্থটাকে বাদ দিতে পারলাম শুধুমাত্র তাপ প্রদান করার মাধ্যমে। আবার এই যে আয়োডিন মিশ্রিত লবণেও যদি আমরা আয়োডিন আলাদা করতে চাই, তখন আমরা যদি তাপ দিই তাহলে সহজে বাষ্পীভূত হয়ে চলে যাবে, তখন আয়োডিন মুক্ত হয়ে যাবে। এই যে আয়োডিনে পরিণত করা হয়। আবার এই বাষ্পকে ঠান্ডা করে কঠিন আয়োডিন, মানে আমরা যদি আয়োডিন আলাদা করতে চাই, যে লবণের থেকে আমরা আয়োডিন আলাদা করব, তো তাপ প্রয়োগ করে আয়োডিন আয়োডিনকে যদি আমরা বাষ্পীভূত করি এবং বাষ্পকে ঠান্ডা করে নিই, তখন হচ্ছে কঠিন আমরা আয়োডিন পাবো এবং তখন লবণটা হচ্ছে যে আয়োডিন মুক্ত হয়ে যাবে। আর যদি আরেকটা এক্সাম্পল এখানে বলা আছে বালি এবং গ্লুকোজের মিশ্রণ। এখন যদি আমরা দেখি বালি এবং গ্লুকোজ, বালি কিন্তু কোনোভাবে ঊর্ধ্বপাতী পদার্থ না, আবার গ্লুকোজও না। এখন এই দুইটার মধ্যে যদি আমরা তাপ দিতে থাকি তাহলে কি হবে? বালি এবং আহ, এই গ্লুকোজ কেউই আসলে বাষ্পে পরিণত হবে না এবং কেউ বাষ্পে পরিণত হয়ে আলাদা হয়ে যাবে না। তার মানে কি? তার মানে কি দুটো একই জায়গায় থাকবে, তো আর দুইজন আসলে আলাদা হচ্ছে না। তখন এই যে বালি এবং গ্লুকোজকে আলাদা করা যায়। তো এখানে কিছু এমসিকিউ যেগুলো চ্যাপ্টারে দেওয়া আছে সেগুলো আমরা যদি দেখি, এখানে বলা আছে কাপে গরম চা রাখলে তা কোন প্রক্রিয়া? তো আমরা চায়ের উপরে যদি তাকাই দেখব যে আহ, বাষ্প হয়ে আহ, আমরা যে স্বাভাবিক ভাষা বলে থাকি ধোঁয়া উঠছে, ধোঁয়া ওড়া চা বা ধোঁয়া আহ, ওঠা চা। তো ওখানে ধোঁয়া উঠছে, তার মানে ওটা কি হচ্ছে? বাষ্পে পরিণত হচ্ছে। তার মানে এটা কি হচ্ছে? বাষ্পীভবন প্রক্রিয়া এখানে হচ্ছে। ব্যাপন হচ্ছে না, কারণ উম, ব্যাপন হচ্ছে যে অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে চলে যাওয়া, তো এটা হচ্ছে না। নিঃসরণ একটা সরু ছিদ্রপথ থাকতে হবে, এখানে সরু কোনো ছিদ্রপথের উল্লেখ নেই। আর ঊর্ধ্বপাতন পদার্থ হচ্ছে ডাইরেক্ট ঊর্ধ্বপাতন কি হবে? কঠিন থেকে বাতাসে প- আহ, গ্যাসে পরিণত হবে, কিন্তু এখানে কিন্তু চা কি তরল পদার্থ, তরল থেকে গ্যাসে পরিণত হবে, তার মানে এটা বাষ্পীভবন। তারপরে যদি আমরা দেখি জলীয় বাষ্পকে যখন ঘনীভূত করা হয় তখন কণাগুলোর ক্ষেত্রে কি ঘটে, তখন কি হয়? জলীয় বাষ্প হচ্ছে যে দূরে দূরে ছোটাছুটি করে, তাদের গতিশক্তি বেশি হয়, তার মানে কি শক্তি বেশি। তো যখন তারা সংকুচিত হবে, ঘনীভূত হবে, তখন কি হবে? তাদের শক্তি নির্গত হবে এবং তারা আকারেও সংকুচিত হয়। কিন্তু কণাগুলো আসলে আকারে সংকুচিত হয় না, কণাগুলো কাছাকাছি চলে আসে। আর এখানে যদি চিত্রে দেখি যে কোনটি ঊর্ধ্বপাতন পদার্থ, তাহলে এখানে আমরা যদি দেখি যে এটা কি হচ্ছে গ্যাস, কারণ দূরে দূরে আছে, এবং এই গ্যাসটা কি হচ্ছে আরও দূরে দূরে চলে যাচ্ছে। তো এটা কি- মানে এটা যদি আমরা তরলও ধরতে পারি যে তরল আরও দূরে দূরে যাচ্ছে বা গ্যাস আরও দূরে দূরে যাচ্ছে, তো এটা কোনোভাবে ঊর্ধ্বপাতন না। আবার কঠিন এটা কি হলো তরলে পরিণত হচ্ছে। তো কঠিন তরলে পরি- পরিণত হওয়া হচ্ছে ঊর্ধ্বপাতন না। ঊর্ধ্বপাতন হচ্ছে কঠিন তরলে, কঠিন গ্যাসে পরিণত হবে, যে কঠিন পদার্থ গ্যাসে পরিণত হয়েছে, তার মানে উত্তর হবে গ। ঘ না, কারণ হচ্ছে তরল গ্যাসে পরিণত হয়েছে, কঠিন ডিরেক্ট গ্যাসে পরিণত হবে, এটাই হবে ঊর্ধ্বপাতন। আর এখানে বলা আছে যে অজানা বস্তু জেড যা তাপীয় বক্ররেখা। তো তাপীয় বক্ররেখা থেকে কি হচ্ছে, আমরা তাপ বাড়তে বাড়তে এখানে এসে গলা শুরু হয়েছে, এখানে গলছে, তার মানে এটা হচ্ছে গলনাঙ্ক, এখান থেকে আবার তাপ হয়েছে, এখানে স্ফুটনাঙ্ক, এখানে যে বাষ্পীভূত হয়েছে। তার মানে আমরা কি দেখব, জেড পদার্থের গলনাঙ্ক চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, গলনাঙ্ক কিন্তু চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস না, গলনাঙ্ক হচ্ছে একশো চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। তো এটা যদি এটা টাইপিং মিস্টেক যদি হয়ে থাকে তাহলে এটা যদি একশো চুয়ান্ন ডিগ্রি হয়ে থাকে তাহলে এটা ঠিক আছে, কিন্তু যেহেতু আমরা শুধু চুয়ান্ন ধরতেছি, শুধু চুয়ান্ন এখানে, তো এটি কিন্তু গলনাঙ্ক না, গলনাঙ্ক হচ্ছে একশো চুয়ান্ন, তার মানে এটা বাদ। দুই নম্বর যদি দেখি জেড একটি উদ্বায়ী পদার্থ, এই যে ধীরে ধীরে উদ্বায়িত হয়েছে এখানে যে, আর এ বি সি ডি রেখাগুলো হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, এই যে এ বি হচ্ছে গলনাঙ্ক, এখানে এসে গলছে, আর সিডি তে যে বাষ্পীভূত হয়েছে, তার মানে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, তার মানে দুই আবার তিন। কোনটির হচ্ছে ব্যাপনের হার বেশি? ব্যাপনের হার বেশি কার? আমরা আগেই দেখছি যে আসলে যার আণবিক আহ, ভর কম তার হচ্ছে গলনাঙ্ক বেশি। তো এখানে হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের কত আমরা আগে পড়েছি, কার্বন ডাইঅক্সাইডের বেশি, অ্যামোনিয়ার বেশি, এর বেশি, তো হাইড্রোক্লোরিকের হচ্ছে কম। তো এটা যদি আমি আরেকবার তোমাদেরকে ডিফাইন করি যে কীভাবে আসলে আমরা নির্ণয় করব যে আণবিক ভর আসলে কত, তো এখানে আমরা যদি দেখি, তো কার্বন ডাইঅক্সাইড, কার্বনের হচ্ছে ভর বারো, ঠিক আছে, কার্বনের ভর হচ্ছে বারো প্লাস আমরা কার্বনের সাথে কি আছে অক্সিজেন দুইটা, তাহলে অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, যদি ষোলো, হ্যাঁ লেখা খারাপ হয়ে যাচ্ছে, হুম হুম হুম। তো আমরা যদি এখানে ধরি ষোলো ইন্টু দুই, তো ষোলো দুগুণে বত্রিশ আর বারো হচ্ছে ইকুয়াল টু চুয়াল্লিশ। এটা কি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তারপর এইচসিএল, যদি হাইড্রোজেনের হচ্ছে এক প্লাস ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। ঠিক আছে, আমরা হ্যাঁ, এইভাবে টাচ স্ক্রিনে আসলে লেখা খুব কষ্টকর হয়ে যায়। তো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ইকুয়াল টু কত হচ্ছে ছত্রিশ পয়েন্ট পাঁচ। আর এই যে যদি দেখি নাইট্রোজেন, অ্যামোনিয়া, অ্যামোনিয়ার হচ্ছে ইয়া নাইট্রোজেনের হচ্ছে চোদ্দ, আর তিনটা হাইড্রোজেন হচ্ছে তিন, ইকুয়াল টু হচ্ছে সতেরো। আর সালফিউরিক অ্যাসিডের হচ্ছে বেশি, কারণ সালফারের বত্রিশ, বত্রিশ চার ষোলো, আর ডিরেক্ট দেখা যাচ্ছে এটা আসলে অনেক বেশি হয়ে যাচ্ছে, তো এটা বাদ। তো আমার আসলে ভুল হয়েছিল, তোমাদের সলভ তোমাদের সাথে সলভ করতে যে আমি আবার ক্লিয়ার করলাম এই জিনিসটা, যে এখানে আসলে কি হবে তখন এই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ব্যাপনের হার সব থেকে বেশি হবে, কারণ অ্যামোনিয়ার ভর কত মাত্র ষোলো, আর এখানে এইচসিএল এর ছত্রিশ পয়েন্ট পাঁচ, কার্বন ডাইঅক্সাইডের চুয়াল্লিশ, আর এটা তো অনেক বেশি কারণ আহ, এক সালফারের হচ্ছে ভরই হচ্ছে এখানে বত্রিশ, আর তারপরে ষোলো ইন্টু চার আবার দুই, তো সালফারের অনেক বেশি, একশো ছয় কি এরকম হবে। তো সালফার বাদ, তো অ্যামোনিয়ার ব্যাপনের হার সব থেকে বেশি। আর কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ, কোনটি ঊর্ধ্বপাতিত হয়? এখানে আয়োডিন হচ্ছে ঊর্ধ্বপাতিত হয়, কারণ কঠিন থেকে এটা সরাসরি গ্যাসে পরিণত হয়। আর এরপরে তো আছে আমাদের হচ্ছে বিভিন্ন, হুম, এরপরে আছে আমাদের হচ্ছে কিছু সৃজনশীল, যেগুলো আমরা পরবর্তীতে সলভ করে তোমাদেরকে দেবো। Thank you so much আমার ভিডিও দেখার জন্য, এবং সবাইকে অনুরোধ করছি আমার শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ।